বহু ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে আমাদের ইন্দাস গ্রামের তথাকথিত অস্থল। এর আগে এই নিয়ে নানা জনে নানা রকমের ভিডিও করেছে, তা সত্ত্বেও এটা সংস্কারের কোনো কাজও আজ অবধি হয়নি, সেটা সরকারি তরফ থেকেই হোক বা জনগণের তরফ থেকে। যদিও জনগণের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায় এই এত বড় স্থাপত্যকে সংরক্ষণ করা। যদি আরও বেশ কিছু বছর আগে সরকার এটাকে সংরক্ষণের চিন্তা করত, তাহলে হয়তোবা এটা আরও কিছুকাল যাবৎ থাকত। আমরা ছোট থেকে যেভাবে অস্থলকে দেখে এসেছি, হয়তো পরবর্তী প্রজন্ম এটা সেটুকুও দেখতে পাবে না। এটা হয়তো একটা সময় ধ্বংসে পরিণত হবে, হয়তো লোককথায় উঠে আসবে এই অস্থলের কথা। যাই হোক, এই অস্থল নিয়ে হয়তো অনেকের অনেক রকমের মতামত থাকতে পারে, কিন্তু আমাদের আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো এই অস্থলের মাঝেই রয়েছে গোবিন্দর একটা মন্দির। সামান্য কিছু অর্থ অনুদানে নিত্য সেবা হয় এখানকার গোবিন্দর। একজন সেবায়েত আছেন যিনি তার নিত্য সেবার ব্যবস্থা করেন। সেই ভগ্নপ্রায় গোবিন্দ মন্দিরটি পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু সেবায়েতের একার পক্ষে সেটা পুনর্নির্মাণ করা খুবই অসাধ্যকর। তাই ইন্দাসের ধর্মপ্রাণ মানুষের কাছে তার অনুরোধ, তারা যেন এই অস্থলের গোবিন্দজির মন্দিরটির পুনর্নির্মাণে মুক্তহস্তে দান করেন। এখন যেখানে গোবিন্দ আছে সেই অবস্থাটাও দেখুন। এটাকে রথ চালা বলে। এখানে আগে বিশাল রথ হতো, আর এটাই রথ মন্দির, আর সেখানেই এখন ঠাঁই হয়েছে এখানকার গোবিন্দর। পৃথিবীতে কোনো কিছুই অমর অক্ষয় নয়, কিন্তু কোনো কিছু স্থাপত্যের রক্ষণাবেক্ষণ করলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ইতিহাস সম্পর্কে জানে। এই মন্দির পুনর্নির্মাণের জন্য যেটুকু অংশ ভাঙার প্রয়োজন সেটুকু অংশ এই সেবাইত সহ দু তিনজন মিলে কয়েকদিনের কঠোর পরিশ্রমে ভেঙেছে, যাতে করে টাকার কিছু সাশ্রয় হয়। এই মন্দির নির্মাণের জন্য সাহায্য আবেদন করছেন সে সেবাইত।
বাবা গোপীনাথের মন্দিরে সকলে মিলে দান করুন। দান না করিলে মন্দির বাগাতে পারবো না।
সকলে যদি একটু দান করে সাহায্যের হাত যদি বাড়িয়ে দাও, তাহলে মন্দিরটি সভা হয়ে তুলবে উঠবে, নাহলে কোনো মতে সে মন্দির নির্মাণ করতে পারবো না। আপনার হাজার কয়েক ফুট ছাদ আছে, সেই ছাদকে বাগানো আমাদের পক্ষে খুবই সম্ভব অসম্ভব হয়ে যায়। তো সকলে মিলে যদি সাহায্যের হাত যদি বাড়াও, তাহলে এই মন্দির নির্মাণ হবে, নাহলে অতএব কী করে আমরা করব। এইটুকুই আমি আপনাদের কাছে হাত জোড় করছি, আবেদন করছি, একটু সাহায্যের হার বাড়াবে, এইটুকুই আমার কামনা, এইটুকুই আমার দয়া, এইটুকুই আমার সান্ত্বনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দিরকে একটু সাহায্য করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দিরকে একটু সাহায্য করুন। জয় নিতাই।
আশা করছি যে যার সামর্থ্যের মতন এই মন্দির পুনর্নির্মাণে সাহায্য করবেন।